আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার বাহিনী যে নিয়ে আমি কি করব জানেন, এই যে সব মিশাই ফেলাইতেছে। গরম মশলা তৈরি করব। দাঁড়াও, এটা হলো দইনা, জিরা, সব গোটা মশলা, এলাচ, দালচিনি, গোলমরিচ, তারপর লং, জত্রিক, জায়ফল, শুকনা মরিচ আর তেজপাতা। এগুলো এখন জানো কি করব? হ্যাঁ, এগুলি এখন ফ্রাই করবো। মিক্স করা তো সব মিক্স করো, এভাবে এভাবে মিক্স করো। হ্যাঁ, বাস বাস বাস, এখন বাজবো। এই যে চুলাটা জ্বালায় নিছি, এখন এই যে বসায় দেবো। বিসমিল্লাহ। এই যে সবসময় মানে কেনাই খাওয়া হয়, ভাবলাম একটু ঘরে তৈরি করি, সব কিছুই গোটা মশলা নিয়ে আসছি। এই যে এখন করব, মচমচা করে আর কি ভাজবো। তারপর যে ব্লেন্ডারে আমি মিক্স করবো, দেখাইতেছি আপনাদের, সবই দেখাবো। প্রথমে একটু হাই হিটে আর কি ইটা কড়াইটা গরম করে নিতেছি, তারপরে অল্প তাপে আর কি করবো। আর এটা যে একটা কি ফ্লেভার, আমি এর আগে একদিন করেছিলাম, তখন ভিডিও করা হয়নি, ভাবলাম এখন করি, সামনে কোরবানি আসতেছে, মানে সব কিছু দিয়ে খাওয়া যাবে। আর জিরাটাও আমি করব, জিরাটা শুধু করব, এখানেও মিশাইছি, আমি যে দেখাইতেছি। হ্যাঁ, এই যে অনেক সুন্দর গ্রান আসতেছে একেবারে। এই যে আঁচটা, চুলার তাপটা রাখতে হবে, অনেক সুন্দর গ্রান। আর আমি তো জিরা গুঁড়া তো আমি একটা ভক্ত, আমার খুবই ভালো লাগে। এই যে আর 5 মিনিটের জন্য ভাজবো। এই যে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর ভাজবো না, না হলে আবার পুড়ে যাবে। এখন এই যে চুলাটা অফ করে দিতেছি। হ্যাঁ, তারপরে এটা একটু ঠান্ডা করব, তারপরে আর কি গুঁড়া করব। ঠান্ডা হইলে জিনিসটা মচমচা হবে। আর অনেক সুন্দর গ্রান, আমি এই যে দেখাইতাছি ঠান্ডা হওয়ার পর। ঠান্ডা হয়ে গেছে, এখন এই যে এই ব্লেন্ডার দিয়ে আর কি মিক্স করব, যে এখানে রাখতেছি সব। এখন এই যে অন করব। বিসমিল্লাহ। এভাবে মিক্স করতেছি আমি, 10 মিনিট পর দেখাইতেছি। এই যে এইসব মানে এই যে এখন তো এটা পাটা পুতা বাটতে পারেন, আর আর কি ব্লেন্ডারে খুব সহজ হয়। এখন তো আলহামদুলিল্লাহ সব কিছুই আছে, সুবিধা আছে। এটা এই যে 10 মিনিটে হয়ে যায়। এই মেশিনটা যত পাওয়ার থাকবে এই জিনিসটা তত সুন্দর হবে। আমি এই যে দেখাইতেছি আপনাদের, সবাই করবেন কোরবানির সময় একশো মাংস, বিভিন্ন রকম খাবার, চিংড়ি, কলিজা সব কিছুর সাথে খাবেন। এই যে আমি ফাইনাল লুকটা দেখাইতেছি আপনাদের। যে 10 মিনিট পর এখন দেখি কি অবস্থা, একটু নাড়তে হবে, আমি দেখাইতেছি।
যে একটু নিচ এটা আমি উঠে যে অলরেডি মোটামুটি ভালোই সুন্দর হয়েছে, কেন এটা এরকম আধা ভাঙাই থাকবে। তারপরে আমি আরও 5 মিনিট পর ফাইনাল লুকটা দেখাইতেছি।
আর 5 মিনিট পর দেখাইতেছি।
এ তো তৈরি হয়ে গেল আমার গরম মশলা। সবাই এভাবে কইরেন, সবাই পারেন, তারপরও আর কি একটু শেয়ার করলাম, যেহেতু ভিডিও করি আমার ভালো লাগে। আর সবাইকে thank you. ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।